এই সপ্তাহে রাশিফল 17ই নভেম্বর থেকে শুরু করে 23শে নভেম্বর পর্যন্ত সম্পূর্ণ রাশিফল জানানো হবে, সঙ্গে কিছু প্রতিকারের উপায়, অর্থাৎ যাদের কিছু সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে কিছু প্রতিকারের উপায় অবশ্যই এখানে জানানো হবে। সেক্ষেত্রে প্রথমে আমরা আসব মেষ রাশি। এই সপ্তাহ মেষ রাশি কিন্তু অনেকটা ভালো ফল দিতে চলেছে। যাদের ক্ষেত্রে বিভিন্নভাবে পারিবারিক অশান্তির জায়গা তৈরি হয়েছিল সেটা অনেকটা এই ঝঞ্ঝা বা ঝামেলা অনেকটা মিটে যাওয়ার জায়গা তৈরি করতে পারে। আপনারা প্রতি মঙ্গলবার বা প্রতিদিন ওম মঙ্গলায় নমঃ বা ওম ভৌমায় নমঃ এই মন্ত্র পাঠ করার চেষ্টা করুন 28 বার বা 108 বার, তাতে দেখা যাবে অনেকটা উন্নত জায়গা তৈরি করবে। পরবর্তী রাশি বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে এই সপ্তাহ অনেকটা মাঝারি ফল দিতে চলেছে। বিশেষ করে স্বাস্থ্যগত সমস্যা লক্ষ্য করা যেতে পারে। আর্থিক দিক থেকে সমস্যা বা আর্থিক অকারণবশত অর্থ খরচার জায়গা তৈরি করতে পারে। বাইরের কোনো ঝামেলা বাড়িতে আসতে পারে, বাইরের ঝামেলার জন্য বাড়িতে অশান্তি বৃদ্ধি করতে পারে। বাচ্চাদের ক্ষেত্রে স্বাস্থ্য সমস্যা লক্ষ্য করা যেতে পারে। তাদের বাচ্চাদের ক্ষেত্রে স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে। অকারণবশত কোথাও লগ্নি করা, তাড়াহুড়ো করে কোথায় ব্যয় করা বা কাউকে কোনো টাকা পয়সা দিয়ে দেওয়া, এটা থেকে নিজেকে রক্ষা করতে হবে। খুবই ক্লোজ ফ্রেন্ড বা বন্ধু থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে এই সপ্তাহে। আপনারা সম্ভব হলে প্রতি শুক্রবার বা প্রতিদিন ওম শুক্রায় নমঃ বা ওম ভার্গবায় নমঃ এই মন্ত্র পাঠ করার চেষ্টা করুন। আমি আবারও বলি, জ্যোতিষশাস্ত্রের এই রাশিফল কিন্তু একটা ব্যক্তি সম্পূর্ণ দিককে নির্দেশ করতে পারে না। রাশিফল একটা অংশ মাত্র, তাই আংশিকভাবেই জানার চেষ্টা করুন। এরপরে রাশি আসছে মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে দেখা যাবে এই সপ্তাহ অনেকটা খারাপ ফল দিতে চলেছে। অর্থাৎ বিশেষ করে মানসিক চিন্তা, অকারণবশত মানসিক চাপ, অকারণবশত ব্যয় ভাবের জন্য চিন্তা, অকারণ খরচের জন্য চিন্তা বৃদ্ধি করতে পারে। বাবা মায়ের জন্য স্বাস্থ্য নিয়ে চিন্তাগ্রস্ত হতে পারেন। বাকি দিক অনেকটা ঠিক থাকবে। প্রেম এবং বিবাহিত জীবন অনেকটা ভালো দিকে লক্ষ্য করা যাচ্ছে। তবে ইনভেস্ট করবেন যখন অবশ্যই সঠিক সিদ্ধান্ত নিয়ে করার চেষ্টা করবেন, নাহলে হঠকারিতা সিদ্ধান্তের জন্য ক্ষতি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। সম্ভব হলে আপনারা প্রতি বুধবার ওম বুধায় নমঃ বা গং গণেশায় নমঃ এই মন্ত্র পাঠ করার চেষ্টা করুন। 108 বার বা 28 বার পাঠ করার চেষ্টা করুন। পরবর্তী রাশি কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে এই সপ্তাহ মাঝারি ফল দিতে চলেছে। বিশেষ করে পারিবারিক দিক থেকে সুখকর রয়েছে, প্রেমের ব্যাপারে সুখকর, কিন্তু কর্মক্ষেত্রে বিশেষ চাপের জায়গা তৈরি করতে পারে। কর্মক্ষেত্রে ভীষণভাবে একটা অকারণবশত চাপ সৃষ্টি হতে পারে। কর্মক্ষেত্রে চাপের জন্য মানসিক চাপ বৃদ্ধি করতে পারে। এর সঙ্গে সঙ্গে অকারণবশত একটা খরচার জায়গা তৈরি করতে পারে। সঙ্গে কিন্তু ছোটখাটো ভ্রমণের যোগও লক্ষ্য করা যাবে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য। বাকি সব দিক মোটামুটি মাঝারি রয়েছে। সম্ভব হলে আপনারা প্রতি সোমবার ওম চন্দ্রায় নমঃ বা ওম শিবায় নমঃ বা ওম নমঃ শিবায় বা শিবের ধ্যান মন্ত্র পাঠ করতে পারেন। যে মন্ত্রটা আপনারা পাঠ করবেন বা মহামৃত্যুঞ্জয় পত্র এটাও পাঠ করতে পারেন। ধ্যান মন্ত্র হচ্ছে ওম ধ্যানিত্যং মহেশং রজত গিরিনিভং চারুচন্দ্রং অবতংসং রত্ন কল্পজলাঙ্গ্যং পুরুষ মৃগপরাভিতিহস্তং প্রসন্যম পদ্মাসীনং সমন্তাৎ স্থিতমরগণৈ ব্যঘ্রকৃতিং বসানম বিশ্বজ্জাং বিশ্ববীজিনিখিলভয়হরম পঞ্চবক্তাং ত্রিনেত্রম। এই মন্ত্র পাঠ করতে পারেন। অথবা ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ এই মন্ত্র পাঠ করতে পারেন, তাতে অনেকটা ভালো ফল লক্ষ্য করা যাবে। প্রতিদিন করতে পারেন, কোনো সমস্যা নেই। পরবর্তী রাশি সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে এ সপ্তাহ কিন্তু অনেকটা ভালো ফল লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে কর্মক্ষেত্রে উন্নতি, উচ্চশিক্ষাতে সুযোগ বৃদ্ধি এবং যারা বিভিন্ন জায়গাতে অ্যাপ্লিকেশন করেছেন বিভিন্ন কর্মের জন্য, তাদের অ্যাপ্লিকেশন গ্রাহ্য হওয়া বা সিলেক্টেড হওয়া বা এই অ্যাপ্লিকেশন আপনার সিলেক্টেড হয়ে যাওয়া বা আপনার জন্য শুভ ফল দিতে চলেছে। যারা বিভিন্ন কাজের জন্য বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকমের ইন্টারভিউ দিয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা ভালো ফল লক্ষ্য করা যাচ্ছে এই সপ্তাহ সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য। স্বাস্থ্য নিয়ে একটু চিন্তাগ্রস্ত হতে পারেন, আর্থিক দিকটা মোটামুটি ঠিক থাকবে, বাকি ওভারঅল অনেকটা মাঝারি থাকার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আপনারা সম্ভব হলে প্রতি রবিবার ওম সূর্যায় নমঃ বা ওম আদিত্যায় নমঃ বা ওম হ্রাম হ্রিং ভগবতে ভগবান সূর্যায় নমঃ এই মন্ত্র পাঠ করতে পারেন। অথবা ওম জবাকুসুম সংখ্যাসম কাশ্যপেয়ং মহাদতিম ধন্ত্বারিং সর্বপাপঘ্নং প্রণোতস্মি দিবাকরম এই মন্ত্র পাঠ করতে পারেন, যেটা বলা হচ্ছে সূর্য প্রণাম মন্ত্র। মন্ত্রটা আবার বলি, ওম জবাকুসুম সংখ্যাসম কাশ্যপেয়ং মহাদতিম ধন্ত্বারিং সর্বপাপঘ্নং প্রণোতস্মি দিবাকরম এই মন্ত্র আপনারা পাঠ করতে পারেন প্রতিদিন। রবিবার তো অবশ্যই করতে হবে, প্রতিদিন সকালে করলে আরো ভালো, অবশ্যই ভালো।
পরবর্তী রাশি কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে এই সপ্তাহ মাঝারি ফল দিতে চলেছে। বিশেষ করে ব্যবসার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে, ব্যবসার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে, স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে এবং বাড়ির ছোট ছেলে মেয়েদের ক্ষেত্রে বিশেষভাবে নজর রাখতে হবে। স্বাস্থ্যজনিত সমস্যা লক্ষ্য করা যেতে পারে। কোথাও লোন, যাকে বলা হয় ক্রেডিট বা লোন বা ধার দেনা বৃদ্ধি হতে পারে এই সপ্তাহ। আপনারা সম্ভব হলে প্রতি বুধবার ওম বুধায় নমঃ বা ওম গণেশায় নমঃ এই মন্ত্র পাঠ করার চেষ্টা করুন। ঈশ্বর কৃপাতে অবশ্যই ভালো ফল পাবেন এই আশা রাখব। পরবর্তী রাশি তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে এই সপ্তাহ অনেকটা ভালো ফল দিতে চলেছে মনে করা যাচ্ছে, কারণ গ্রহগত অবস্থান অনুযায়ী তুলা রাশির ক্ষেত্রে অনেকটা উৎসাহ, মানসিক উদ্দীপনা ভালো লক্ষ্য করা যাবে। মানসিক চাপ যেটা ছিল গত সপ্তাহ সেটা অনেকটা কমে যাবে। নিজের চেষ্টাতে সফলতা হওয়ার জায়গা তৈরি করতে পারে এবং সর্বদিক থেকে একটা উন্নতির জায়গা তৈরি করতে পারে। পারিবারিক উন্নতি এবং নতুন যানবাহন ক্রয়ের জায়গা তৈরি করতে পারে এবং বাড়ির তৈরি বা বাড়ি সম্পর্কিত কোনো বিষয়, এখানে ধরুন বাড়ি রিপেয়ারিং বলুন, বাড়ির রং বলুন বা নতুন বাড়ি তৈরির জন্য প্ল্যানিং বলুন, এখানে কিন্তু অনেকটা অগ্রগতি লক্ষ্য করা যায়। জাতক জাতিকারা সমস্যায় রয়েছেন তারা অবশ্যই এই মন্ত্র পাঠ করবেন, ওম ভার্গবায় নমঃ বা ওম শুক্রায় নমঃ। এই মন্ত্র পাঠ করলে অনেকটা ভালো থাকবেন আশা রাখব। পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই সপ্তাহ অনেক মধ্যফল দিতে চলেছে। গ্রহগত যে অবস্থান, এই অবস্থান অনুযায়ী দেখা যাচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রে একটা অনিশ্চিত জায়গা, অর্থাৎ যিনি ব্যবসাতে যুক্ত রয়েছেন হঠাৎ করে এই ব্যবসা জনিত যে ডিল হয় বা যে চুক্তি হয় সে ভেস্তে যেতে পারে বা এর জন্য চিন্তাগ্রস্ত হতে পারেন এবং বিভিন্নভাবে রপ্তানি আমদানির যারা বিজনেস করেন তাদের ক্ষেত্রে একটা বাধা সৃষ্টি করতে পারে কোনোভাবে। সাময়িকভাবে দেখতে গেলে কিছুটা সপ্তাহের প্রথম দিকটা ভালো হলেও পরবর্তী সময় থেকে অনেকটা খারাপ যোগ লক্ষ্য করা যাচ্ছে। তাই সাবধানতার মাধ্যমে ব্যবসা চালানো বা সাবধানতা অবলম্বন করে আপনাদের যে ব্যবসা সেটা চালিয়ে যান। সম্ভব হলে ওম মঙ্গলায় নমঃ বা ওম পূজায় নমঃ বা ওম ভৌমায় নমঃ এই মন্ত্র পাঠ করার চেষ্টা করুন। 108 বার, 27 বার অথবা 28 বার পাঠ করার চেষ্টা করুন, তাতে অনেকটা ভালো ফল লক্ষ্য করা যাবে। পরবর্তী রাশি ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে এ সপ্তাহ অনেকটা খারাপ রকম ফল লক্ষ্য করা যাবে। কোন দিক থেকে? ব্যবসা এবং আর্থিক দিক থেকে। অর্থ উপার্জনের ক্ষেত্রে এই সপ্তাহ অনেকটা প্রতিকূল পরিস্থিতি তৈরি করতে পারে। যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে একটা প্রতিকূল অবস্থা তৈরি হতে পারে ইনকামের দিক থেকে।
ব্যবসার ক্ষেত্রে প্রতিকূল হলেও যারা কর্মে যুক্ত রয়েছেন, বিভিন্ন অফিসিয়ালি কাজে যুক্ত রয়েছেন, বিভিন্ন অফিসারের কর্মে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে অনেকটা উন্নতি জায়গা লক্ষ্য করছে, অনেকটা ভালো ফল দিতে চলেছে এবং তাদের প্রমোশন বা ভালো রকম একটা উন্নতির জায়গা তৈরি করতে পারে। কর্মক্ষেত্রের অবস্থা অনুযায়ী যারা চাকরি বা অন্যান্য কর্মের জন্য প্রতীক্ষিত রয়েছেন তাদের ক্ষেত্রে নতুন সুযোগ আসার জায়গা তৈরি করতে পারে এই সপ্তাহ। সম্ভব হলে আপনারা প্রতি বৃহস্পতিবার ওম গুরুবে নমঃ বা ওম বৃহস্পতয়ে নমঃ এই মন্ত্র পাঠ করতে পারেন, তাতে অনেকটা ভালো ফল পাওয়া যেতে পারে। পরবর্তী রাশি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে এ সপ্তাহ দেখা যাবে অনেকটা ভালো ফল। যারা বিভিন্নভাবে স্থগিত কাজ, পেন্ডিং কাজ, সেটা কিন্তু অনেকটা উদ্ধার হবে বা যে কাজগুলো বাধাগ্রস্ত হয়েছিল সেগুলো কিন্তু অনেকটা সম্পূর্ণ হওয়ার জায়গা তৈরি করতে পারে। যারা ব্যবসাতে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু নতুনভাবে চুক্তিবদ্ধ হওয়া, নতুনভাবে ডিল সম্পন্ন করা, এগুলো কিন্তু অনেকটা ভালো যোগ লক্ষ্য করা যাবে। যারা পড়াশোনায় যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে নতুনভাবে উচ্চশিক্ষার সুযোগ বৃদ্ধি পেতে পারে এবং কর্মক্ষেত্রে সুযোগ প্রাপ্তির জায়গা তৈরি করতে পারে। সম্ভব হলে আপনারা প্রতি শনিবার ওম শনৈশ্চরায় নমঃ এই মন্ত্র পাঠ করার চেষ্টা করুন। ঈশ্বর কৃপাতে অবশ্যই ভালো ফল পাবেন এই আশা রাখব। পরবর্তী রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে এই সপ্তাহ কিন্তু মাঝারি ফল দিতে চলেছে, অর্থাৎ কিছুটা স্বাস্থ্যগত সমস্যা, সঙ্গে পারিবারিক অবস্থার দিক থেকে সমস্যা এবং আর্থিক দিক থেকে একটু সমস্যা, এই সমস্যাগুলো লক্ষ্য করা যেতে পারে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। বিশেষ করে যারা বিদেশে রয়েছেন, যারা প্রবাসী, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা সমস্যা বৃদ্ধি করতে পারে এইসব। মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। আপনাদের প্ল্যানিং, যে প্ল্যানিং করে রেখেছেন বিভিন্ন কাজের জন্য, সেটা কোথাও ভেস্তে যেতে পারে, এরকম জায়গা তৈরি করতে পারে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। স্বাস্থ্য মোটামুটি থাকবে, দাম্পত্য লাইফ মোটামুটি থাকবে, বাকি সব বিষয়গুলো মাঝারি থাকার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সম্ভব হলে আপনারা তাই শনির বীজমন্ত্র বা শনির মন্ত্র পাঠ করতে পারেন। ওম শনৈশ্চরায় নমঃ এই মন্ত্র পাঠ করতে পারেন। পরবর্তী রাশি অর্থাৎ শেষতম রাশি হচ্ছে মীন রাশি। এই সপ্তাহে মীন রাশির জাতক জাতিকারা অনেকটা উচ্চ ফল পেতে চলেছেন আমার ক্যালকুলেশন অনুযায়ী। যারা এখনো পর্যন্ত উচ্চশিক্ষার সুযোগের জন্য অপেক্ষা করছিলেন তারা নতুনভাবে সুযোগ প্রাপ্তিতে জায়গা, অর্থাৎ উচ্চশিক্ষার সুযোগ প্রাপ্তি হবে। ভীষণভাবে কোনো উচ্চ প্রভাবশালী ব্যক্তির দ্বারা যুক্ত বা সংযোগ পেয়ে আপনি নতুনভাবে আপনার কর্ম বা আপনার নতুন উচ্চশিক্ষার যে জায়গা সেটা অনেকটা বাস্তবায়িত হতে পারে। আপনার উচ্চশিক্ষার সুযোগ বা কর্মের সুযোগ প্রাপ্তির জায়গা তৈরি করতে পারে। আপনি নিজের নাম যশ এই সপ্তাহে একটা বৃদ্ধি পেতে পারেন বা নাম যশ বৃদ্ধি পাবে আপনার এক্ষেত্রে। আর্থিক দিক মোটামুটি থাকবে, পারিবারিক দিকটাও মাঝারি লক্ষ্য করা যাচ্ছে। স্বাস্থ্য দিকে একটু নজর রাখতে হবে, বাকি দিক মোটামুটি মাঝারি। সম্ভব হলে প্রতি বৃহস্পতিবার বৃহস্পতির মন্ত্র পাঠ করুন, ওং বৃহস্পতয়ে নমঃ, ওং বৃহস্পতয়ে নমঃ বা ওম গুরুবে নমঃ, এই মন্ত্র পাঠ করার চেষ্টা করুন, অবশ্যই ভালো ফল পাবেন এই আশা রাখবো। আমি আবারও বলবো শেষে, রাশিফল একটা অংশ মাত্র, জন্মকুণ্ডলীর থেকে একটা অংশ মাত্র। এই শুধুমাত্র একটা অংশ দিয়ে সম্পূর্ণ বিষয়কে জানা সম্ভব নয়। তাই যা জ্যোতিষ বিশ্বাস করেন, জ্যোতিষশাস্ত্র বিশ্বাস করতে হলে জ্যোতিষশাস্ত্রের সম্পূর্ণ বিষয়গুলোকে মানতে হবে। তাহলে যদি আপনার যে কুণ্ডলী রয়েছে সেই কুণ্ডলী অনুযায়ী আপনার ফলাফল নির্দেশিত হবে।